আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BD online help 360 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনের ক্লাস নিয়ে। তো প্রিভিউ যে ক্লাসগুলো যারা এখনো পর্যন্ত করে নাই, অনুরোধ করতেছি ক্লাসগুলো করার জন্য ধারাবাহিকভাবে ধৈর্য সহকারে ক্লাসগুলো করবেন এবং কি নোট করবেন, ঠিক আছে? কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ সমাধান করব। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আজকে আমি গ্রাফিক্স ডিজাইনের ক্লাসে দেখাবো হচ্ছে যে ফ্রি ট্রান্সফর্ম দেখাবো, দেন হচ্ছে যে আপনি কিভাবে একটা ইমেজকে অর্থাৎ একটা অবজেক্টকে কিভাবে আপনি নিয়ে আসতে পারবেন সেটা আমি দেখাবো। তো কথা না বলে দেখিয়ে দিই। দেখেন আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড, দেখেন এখানে একটা ব্যাকগ্রাউন্ড মানে একটা আর্টবোর্ড নিলাম। তো আর্টবোর্ড নেওয়ার পরে আপনাকে প্রিভিউ ক্লাসে আমি এগুলো বলছি, বিস্তারিত আমি আলোচনা করতেছি না, আমি একটা আর্টবোর্ড নিয়ে নিছি। তো যারা এখনো পর্যন্ত দেখেন না ওটা ওখান থেকে দেখে তারপরে যে ক্লাসগুলো করবেন, না হলে বুঝবেন না, ঠিক আছে? আচ্ছা দেখেন আর্টবোর্ড নেওয়ার পরে আমি এখানে, আমি আগেই বলছিলাম তিনটা ক্ষেত্রে লেয়ার লাগে না, একটা হচ্ছে যে টেক্সট, একটা হচ্ছে যে ইমেজ, আর একটা হচ্ছে যে কি, একটা টেক্সট, আরেকটা হচ্ছে যে ইমেজ, আরেকটা হচ্ছে যে কাস্টম শেপ টুলের ক্ষেত্রে। এই যে দেখেন এখানে এই যে কাস্টম শেপের টুলের ক্ষেত্রেও লেয়ার লাগে না, ঠিক আছে? তো এখন দেখেন আজকে একটা ডিজাইন করতে হলে আপনাদেরকে চারটা জিনিস করতে হবে, অর্থাৎ ডিজাইন কনসেপ্ট, সেটা হচ্ছে যে ইমেজ, টেক্সট, শেপ, কালার। অবশ্যই ডিজাইন কনটেস্ট, অর্থাৎ আপনাকে ডিজাইন করতে হলে মাস্ট বি অবশ্যই এগুলো লাগবে, ইমেজ, টেক্সট, শেপ, কালার, ঠিক আছে? তো দেখেন আমি আজকে হচ্ছে যে ইমেজ ইনপুট করব। দেখেন ইমেজ ইনপুট করার ক্ষেত্রে আমি ফাইল থেকে প্লেসও করতে পারি, ফাইল থেকে প্লেসও করতে পারি। তারপর দেখাচ্ছি ফাইল থেকে প্লেস, দেন হচ্ছে যে আপনি কোথায় রাখবেন, কোথায় রাখছেন, অর্থাৎ কোন ফোল্ডারে আপনার এই অর্থাৎ সেভ আছে সেখান থেকে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? দেখেন আমি ডেস্কটপে আমি মনে করলেন যে আমি এখানে একটা ইমেজ রাখলাম, তো আমি এটাকে ক্লিক করব, এই যে দেখেন ক্লিক করে সিলেক্ট করলাম, দেন হচ্ছে যে প্লেস, দেখেন আমার এটা চলে আসছে। এখন এই যে দেখেন ক্রস চিহ্ন দেখতেছেন, এই যে এখানে দিকে ক্রস চিহ্ন, এদিকে ক্রস চিহ্ন, এটা হচ্ছে যে এখন প্রি ট্রান্সফর্ম অবস্থা আছে। এখন আমি যদি শিফট অল্টার চেপে মনে করলেন যে শিফট অল্টারের কাজ কি, যদি ফ্রি ট্রান্সফর্ম অবস্থা থাকে অবশ্যই আপনাকে সমান রেশিও অর্থাৎ ছোট বড় করার ক্ষেত্রে অবশ্যই কি চেপে ধরবেন, কিবোর্ডে শিফট অল্টার চেপে ধরে আপনি কি করবেন, বড় ছোট করবেন। না হলে আপনি এগুলা যখন ধরবেন না তখন দেখবেন যে আপনার রেশিও নষ্ট হয়ে যাবে। একদিকে আপনি বড় করতেছেন, এদিকে বড় হচ্ছে, ওইদিকে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য রেশিও ঠিক রাখার জন্য, সমানভাবে ছোট করার জন্য, ছোট বড় করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি করতে হবে, শিফট অল্টার চেপে ধরে টান দিতে হবে, ঠিক আছে। দেখেন শিফট অল্টার চেপে ধরলাম কিবোর্ডে, দেন হচ্ছে যে টানতেছি, দেখেন সমানভাবে বড় ছোট হচ্ছে, বুঝছেন? আচ্ছা, আমি আরেকভাবে নিয়ে আসতেছি ইমেজ, আমি এখান থেকে কেটে দিলাম। আমি এখন দেখেন আমি ফাইল থেকে প্লেস করে অর্থাৎ মেনু বার থেকে আমি দেখাইলাম। এখন হচ্ছে যে আমি সরাসরি কিভাবে নিয়ে আসতে পারি সেটা দেখাচ্ছি। আমি এটাকে মিনিমাইজ করলাম, দেন হচ্ছে যে আমার যদি আপনার যে ফোল্ডারে থাকুক, আপনার যদি এই ফোল্ডারগুলোতেও থাকে আপনি এখান থেকে নিয়ে আসতে পারবেন, জাস্ট ওখানে যাবেন। তো আমি আমার ডেস্কটপে একটা ইমেজ আমি নিয়ে রাখলাম। দেখেন এখান থেকে এই যে এটাকে ধরে সিলেক্ট করে ধরে এই যে দেখেন এই যে ফটোশপ পিএস ছাড়বেন কখন, দেখেন আমার চতুর্পাশে অর্থাৎ স্ক্রিনে তাকান চতুর্পাশে রেক্ট্যাঙ্গেল আকার ধারণ করছে। এই যে দেখেন রেক্ট্যাঙ্গেল আকার একটা সাদা রেক্ট্যাঙ্গেল আকার ধারণ করছে। এই যে দেখেন আমি এই যখন এরপরে যখন এরকম ধারণ করবে দেন আপনি এখানে ছেড়ে দিবেন, তার আগে ছাড়বেন না, তাহলে আসবে না, ঠিক আছে। তো দেখেন এখানে আবার সেম ভাবে আমি শিফট অল্টার চেপে ধরে এটাকে কি করতে পারি, বড় ছোট করতে পারি, দেখতেছেন বড় ছোট করতে পারতেছি। ওকে, দেখেন এটা আমি এখন মনে করলেন যে আমি এটা চাচ্ছি যে ফুল স্ক্রিনে করতে, তো শিফট অল্টার চেপে ধরে আমি এটাকে শিফট অল্টার চেপে ধরে শিফট অল্টার চেপে ধরলাম, দেন হচ্ছে যে আমি এদিকে টানলাম আর এদিকে একটু টানলাম, ঠিক আছে। আপনার যখন এরকম হয়ে যাবে, মনে করলেন যে আপনি সাপোজ আপনার এরকম হয়ে গেছে, মনে করলেন যে এটা অনেক আগের পিকচার, তো আমার ফেনিফোরা টেকনিক্যালে থাকা অবস্থায় একটা পিকচার আমি নিয়ে দেখালাম, তো ওরকম ভালো পিকচার এই ল্যাপটপের ভিতর নাই, তারা যেটা আছে ওটা দিয়ে দেখাচ্ছি, আপনাদের আরো ভালো ভালো হাইফাই ইমেজ আছে ওটা নিয়ে আপনারা কাজ করবেন। তো আমি এটাই দেখাচ্ছি, মেন হচ্ছে যে আপনারা শিখা কিভাবে শিখাচ্ছি সেটা আপনারা করবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন এরকম যখন আপনার ফুল পেজে হয়ে যাবে মনে করেন, তখন আপনি কি করবেন, এই যে টিক চিহ্ন দিবেন, অর্থাৎ ফ্রি ট্রান্সফর্ম অবস্থায় যদি থাকে, এরকম যদি থাকে, তখন আপনি কি করবেন, এই যে দেখেন এই যে টিক চিহ্ন, টিক চিহ্নতে ক্লিক করবেন অথবা কিবোর্ডে ইন্টারফেস করবেন, ঠিক আছে। আমি টিক চিহ্নটাই দিলাম সহজে। এরপর দেখেন আমার একটা ফুল পেজ হয়ে গেছে, ঠিক আছে। এখন দেখেন আমি চাচ্ছি যে এটাকে আবার একইভাবে আমি আবার ছোট বড় করতে চাচ্ছি। তো একইভাবে ছোট বড় করার জন্য আপনাকে কি করতে হবে, ফ্রি ট্রান্সফর্ম করতে হবে। কি করতে হবে, ফ্রি ট্রান্সফর্ম করতে হবে। তো সেটা করার জন্য দেখেন আমি দুইভাবে দেখাচ্ছি। তার আগে দেখেন আমি ইমেজটাকে, আমি এই ইমেজটা যে অবজেক্ট, এটা মনে রাখবেন এটা একটা অ্যাডোবি ফটোশপ, এটা একটা হচ্ছে যে রাস্টার বেস সফটওয়্যার, অর্থাৎ লেয়ার বেস সফটওয়্যার, আপনাকে এখানে লেয়ার নিয়ে নিয়ে কাজ করতে হবে। আমি বলছিলাম তিনটা ক্ষেত্রে লেয়ার লাগে না। দেখেন আমি যখন ইমেজটা ইনপুট করলাম, দেখেন আমার এখানে কি নাই, কোনো লেয়ার লাগে না এক্সট্রা, ওটা অটো নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো দেখেন এটাকে আমি কি করলাম, সিলেক্ট করলাম এই লেয়ারটাকে, অর্থাৎ ইমেজের লেয়ারটাকে আমি সিলেক্ট করলাম। দেন হচ্ছে যে আপনি দেখেন এখান থেকে এই যে দেখেন এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম, দেখতেছেন এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম, এটাতে ক্লিক করবেন অথবা কন্ট্রোল টি দিলেও হবে। ফ্রি ট্রান্সফর্ম করার জন্য দেখেন ক্লিক করলাম, সাথে সাথে আবার সেম ভাবে ওরকম হয়ে গেছে। এখন আমি একইভাবে শিফট অল্টার চেপে ধরে আমরা ছোট বড় করতে পারি, বুঝছেন? তো দেখেন এটা যদি আপনার হয়ে যায় তখন আপনি টিক চিহ্ন দিবেন, আর যদি আপনার দরকার না হয় তাহলে আপনি এই যে মাঝখানে এই যে ক্যান্সেল ট্রান্সফর্ম দিয়ে দিলে হয়ে যাবে, অথবা এই যে কিবোর্ডে এস্কেপ দিলেও হবে, ঠিক আছে। তো আমার মনে করলেন যে আমার এটা হয়েছে, আমার এটা যতটুকু আছে ততটুকুই থাক, ঠিক আছে, ওকে, বুঝছেন সবাই? তো আজ এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।